মাছ রান্না করার জন্য প্রথমে মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এরপর দিয়ে দিব পরিমাণ মতো তেল, সাথে দিয়ে দিব জিরা। মরিচ কুচি আর পেঁয়াজ কুচিকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর মরিচ কুচি ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। সাথে দিয়ে দিব হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। এরপর মশলাগুলোকে ভেজে নিব। এরপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। মশলা ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দিব। মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নেওয়ার পর ঢেকে দিব। আর একটু পর আমি আবার নেড়েচেড়ে এর মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দিব। এরপর আমি সবজিগুলোর সাথে মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। এরপর দশ মিনিটের জন্য ঢেকে দিতে হবে। আর এই তো কিছুক্ষণ পর আমার রেসিপি একদম রেডি।